আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, ইউটিউব চ্যানেলের যারা আমার সম্মানিত বন্ধুগণ আছেন, তারা আমাদের সবসময় সঙ্গেই থাকেন। আপনারা জানেন যে আমরা হিজামা থেরাপি চিকিৎসা করে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের ডাক্তারগণ যারা আমাদের এখান থেকে প্রশিক্ষণ নেয় তারাও চিকিৎসা করে থাকে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে এই রোগটা, এই চিকিৎসা দ্বারা শরীরের দূষিত রক্ত বা টক্সিন বের করে আনা হয়। আপনারা দেখেন যে আমরা যে এই শরীরের দূষিত রক্ত বা টক্সিন কি পরিমাণ বের হয়েছে, এবং সাথে আমরা আর দুই থেকে তিন মিনিট সময় লাগবো যে আমাদের প্লাজমা আসবে, বের হবে, তখন আমরা মনে করি কমপ্লিট হয়ে গেছে। দেখেন অলরেডি আমাদের কাপ প্রায় ভরে গেছে দূষিত রক্ত বা টক্সিন গুলো এসে। তো সেক্ষেত্রে এইটা আমাদের শরীরে কি করে আগে আমার জানতে হবে এই টক্সিন গুলো কি। টক্সিনগুলো আমরা যে বিভিন্ন জাতীয় খাবার খাই, যে খাবারগুলোর ভিতরে বেশিরভাগ কেমিক্যাল থাকে এবং হায়ার অ্যান্টিবায়োটিক যখন খাই, এই ওষুধগুলো যখন আমরা সেবন করি আমাদের কিডনি সবগুলো ছেঁকতে পারে না, যেগুলো আমাদের শরীর থেকে রেজিস্টার হয়ে যায় এবং আমাদের শরীরে স্কিনের নিচে এগুলো মাংসপেশিতে জমা থাকে। এবং এই টক্সিনের কাজ হলো যে আমাদের শরীরে যে প্রবাহের রক্ত চলে, চলাচলের মাধ্যমে আমাদের শরীরে সেলগুলো অক্সিজেন পেয়ে থাকে, সে আর্টারি এবং ভেনের মাধ্যমে আসার পরে যখন সেলগুলো চলে যাবে তখন আমাদের এই টক্সিন বা আর্ট টক্সিন বা দূষিত রক্ত সে কি করে, এই ভালো রক্তগুলোকে সে প্রবাহিত বাধা প্রদান করে, মানে সে এই ভালো রক্তগুলোকে সে জমাট বেঁধে ফেলে। যখন জমাট বেঁধে ফেলে তখন এটা চলাচল করতে পারে, তখন আমাদের পা, হাত পায়ে বা শরীরে চাবানি, কামড়ানি, ব্যথা একটা অনুভব আমরা ফিল করি এবং মনে করি যে অনেকে দেখবেন যে পা রশি দিয়ে বাঁধতে রাখে, বিশেষ করে মাংসপেশি এগুলো এগুলো বেশি ব্যথা করে। যখন আমরা অনেকে যারা মুরব্বী আছি বিয়ে করে তারা অনেকে বলি যে ওয়াইফে বলি যেগুলো চেপে দাও তার ভালো লাগে, দেখা যাচ্ছে একদিন দুদিন আরাম লাগে, আবার এই টক্সিনগুলো এখানে এসে জমা বেঁধে। আর যদি হিজামের মাধ্যমে এই টক্সিনগুলো সরাসরি বের করে আনা হয় তাহলে একটা মানুষ পরিপূর্ণভাবে সে আরোগ্য লাভ করবে। আর ওই যে যে স্থান দিয়ে টক্সিনগুলো বের করে ওই শূন্য স্থান আর শূন্য থাকবে না, ওখানে ভালো রক্তটা এসে চলাচল করে আবার আহ পূর্ণ গতি সে ফিরে পাবে। এক কথায় আগে এই হিজামা দেওয়ার পরে তার মনে হবে যে শরীর থেকে অনেকটা ওয়েট কমে গেছে, তার শরীরে এমনটা হালকা হবে, মনে হবে সে এক মণ বোঝা তার শরীর থেকে কমে গেছে, এরকম একটা অনুভূতি সে ফিল করে। এবং এই হিজামা দেওয়ার কারণে তার শরীরে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তার যে ব্যথা ছিল এই ব্যথাগুলা কমে যাবে আস্তে আস্তে। সেই ক্ষেত্রে হিজামা কোনো প্রকার ক্ষতি নাই, এই চিকিৎসা আপনি নিয়ে দেখতে পারেন। আমরা যে ব্যথা হইলেই রোলাক ট্যাবলেট খাই বা অ্যান্টিবায়োটিক ওষুধগুলো খেয়ে থাকি যে যাতে আমাদের ব্যথা থেকে নিরাময় থাকবো, কিন্তু সবাই চাই সুস্থ থাকতে, কিন্তু এই সুস্থতার আসল পথ কি সেটা আমরা জানি না। আমরা কোনো কিছু হইলেও বড় ডাক্তারের পরামর্শ ছাড়াই আমরা দোকান থেকে, ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক ওষুধ অথবা রোলাক, যে আমরা জানি যে এটা ব্যথার জন্য কাজ করে, সেগুলো এগুলো আইনা দিতে আছে, খাইতেছি, এতে আমাদের কিডনির ক্ষতি হইতেছে, আমাদের শরীরে ক্ষতি হইতেছে। সেই ক্ষেত্রে যদি ন্যাচারাল চিকিৎসা আমরা গ্রহণ করি, আলহামদুলিল্লাহ এই সব ক্ষতি থেকে আমরা নিরাময় থাকতে পারবো। এবং আমাদের উচিত প্রতিটা মানুষই এক মাস অথবা দুই মাস পর পর এই চিকিৎসা গ্রহণ করা। হিজামা চিকিৎসা গ্রহণ করলে আপনার শরীরটা পরিপূর্ণ থাকবে, রক্তগুলো রিফাইনিং থাকবে, টক্সিন মুক্ত থাকবে। আপনার শরীর যদি টক্সিন মুক্ত থাকে, আপনার অন্যান্য রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা আশাবাদী, আমরা প্রতিটা মানুষই যাদের ব্যথার জন্য পেন কিলার খাই, তারা এখন থেকে পেন কিলার বাদ দিয়ে আমরা এই চিকিৎসা নিয়ে যাবো। আমরা দেখছেন বাংলাদেশে যখন এই চিকিৎসা আমরা যখন প্রথম শুরু করি দুই হাজার পনেরো সালে, তখন অনেকে আমাদের বলতো যে বাদ্যদের মতো সিঙ্গা দেখতেছে, এই চিকিৎসা তো মুসলমানের কাজ না, এই চিকিৎসা তো বাদ্যরা দেবে। আসলে মানুষ না জানার কারণে হিজামা চিকিৎসা কোথা থেকে আসছে আমাদের জানতে হবে। হিজামা চিকিৎসা তিন হাজার বছর পুরাতন চিকিৎসা পদ্ধতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পৃথিবীতে আসছিল পনেরোশো বছর আগে, কিন্তু পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসারও পনেরোশো বছর আগে এই চিকিৎসা পৃথিবীতে পর্যন্ত ছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাত্রে যখন ফেরেশতাদের দল অতিক্রম করে, প্রতিটা ফেরেশতা দলের পক্ষ থেকে বলা, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মতদেরকে আপনি হিজামা করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা নিজের শরীরে গ্রহণ করে এবং সাহাবা কেরামদের করার জন্য উৎসাহ প্রদান করে। তখন থেকে আমাদের এই চিকিৎসা সুন্নাহ হিসাবে আমাদের জন্য পরিচিত। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন এবং ওনার কাছে যত সাহাবারাই বলতো যে আমার শরীর ব্যথা, আমার শরীরের সমস্যা, যে কোনো সমস্যার কথা বলে বলতো যে তুমি হিজামা চিকিৎসা করো, কারণ এইটার মাধ্যমে শেফা রয়েছে, উত্তম একটা চিকিৎসা হয়েছে হিজামা। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা যদি এই চিকিৎসা গ্রহণ করো, কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া তোমরা সুস্থ থাকতে পারবা। সেই ক্ষেত্রে প্রতি আরবি মাসের সতেরো, উনিশ, একুশ তারিখ যে কোনো এক তারিখে যদি এই চিকিৎসাটা আমরা নিয়ে থাকি, তাহলে বড় কোনো রোগ থেকে মুক্ত থাকতে পারবো এবং অন্য ঔষধ বা আমার যে অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, ব্যথার ওষুধ খাই, পেন কিলার, এগুলো ছাড়াও আমরা ভালো থাকতে পারবো। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই হিজামা চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ওকে, বাদ দিল কারণ নাই।